তোমরা পৃথিবীর বুকে আমাকে ভয় করো, আমার মসজিদ নির্মাণ করো। মসজিদ নির্মাণ করবে কারা? যেই লোকেরা আমার ঘরকে আবাদ করবে। আবাদ মানে আপনি একটা জমি নেবেন, জমিটা নেওয়ার পরে যদি আপনি চাষবাস করেন, নিড়ান দেন, তাহলে আপনার ওই জমিটাতে ফসল হবে। অনুরূপ আপনি যদি আল্লাহর ঘর বানার পরে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর ঘরে আল্লাহর ইবাদত করেন, তো আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দারা, ওই সব লোকেরা মসজিদ নির্মাণ করবে। তারপরে আল্লাহ বলছেন মান আমানা বিল্লাহ, তারপরে আমার উপরে ঈমান আনলো, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের উপরে ঈমান আনলো। আখিরাতে একদিন হিসাব হবে, একদিন আমাদেরকে আল্লাহ তাআলা জমা করবেন। এই কারণে আল্লাহ তাআলা বলছেন, যারা আমার উপরে ঈমান আনলো এবং আখিরাতের উপরে বিশ্বাস করলো, তারপরে আল্লাহ বলছেন, তারপরে আল্লাহ বলছেন মান আমানা বিল্লাহ। আল্লাহ তাআলা তারপরের অংশটুকুতে বলছেন, পৃথিবীর বুকে যদি তোমাদেরকে ভয় করতে হয়, আমি রব, আমি আল্লাহ, আমাকে দেখে ভয় করো। ফাসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, এবং ওই সব লোকেরা কি পাবে? ওই সব লোকেরা তারাই কামিয়াব হতে পারবে। আশা করা যায় এই লোকগুলোই সাকসেস হতে পারবে। তাহলে কি বুঝতে পারলাম যে পৃথিবীর বুকে যদি আমাদেরকে ভয় করতে হয় তো আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আজকে আমরা ভয় করছি কাকে? আমরা প্রধানমন্ত্রীকে, যে একটা সামান্য মানুষ, এই মানুষটার কারণে পৃথিবীর মানুষ আজকে ভয় ভীত হয়ে আছে। আজকে যেমন এসআই আপনার এসআইআর চালু হয়েছে, কত মানুষ আতঙ্ক হয়ে আছে যে না জানি কি হয়ে যাবে। বন্ধু আমার, কিন্তু এ এমন একটা সামান্য লোক, আজকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন। হয়তো আপনি এক ঘন্টা পরেই শুনতে পাবেন যে নরেন্দ্র মোদী মারা গেছে, মুখ্যমন্ত্রী মারা গেছে, এর কোনো আশা নাই, একে যেতেই হবে একদিন। যেমন ফেরাউন কারুন এরা গিয়েছে, এর থেকে বড় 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 জালেমেরা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে, একদিন আল্লাহ তাআলা এদেরকেও বিদায় করে দেবে। হতে পারে এ আমাদেরকে কিছুদিনের জন্য জেলের মধ্যে ভরে রাখবে কিংবা আমাদেরকে মারবে। একটা বাড়ি, একটা হাসার বাড়ি যদি গলার আপনার গলায় মারে, আমার গলায় মারে, শহীদ হয়ে যাব। শুকিয়ে শুকিয়ে যদি ভুখায় মেরে রাখে তাহলে আমি শহীদের দরজা পাবো। কে বলছেন? তো আল্লাহর কালাম বলছেন। বন্ধুরে, এই লোকটা আপনাকে দশ দিন পনেরো দিন মাস মাস ধরে আপনাকে ভুখা রাখতে পারে, কিন্তু আপনি দুই চার দিনের মধ্যেই মারা যাবেন। কিন্তু আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে আপনার জন্য যুগ যুগ ধরে শাস্তি তৈরি করে রেখেছেন। আল্লাহ তাআলা, আপনি সূরাতুল বাকারা প্রথম আয়াতটাই খুলেন, আল্লাহ তাআলা বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, আমি যা বলেছি সত্য বলেছি, মিথ্যার কোনো অবকাশ নাই। সেই কোরআন আপনি যখন খুলবেন বন্ধু আমার, বাপজান রে আমার, আপনার জন্য জাহান্নাম তৈরি করে রেখেছে। পৃথিবীর কোন মানুষ যদি আপনাকে আগুনের মধ্যে ভরে দেয়, আপনার কলিজা পুড়বে না, আপনার শরীরটা পোড়া পড়বে। আপনার কলিজা পোড়ার আগেই, আপনার অঙ্গ প্রত্যঙ্গ পোড়ার আগেই আপনার মৃত্যু হয়ে যাবে, আপনি শেষ হয়ে যাবেন। আর আপনাকে পৃথিবীর কোনো মানুষ নাই যে আপনাকে জাগিয়ে উঠাবে, আপনাকে জীবিত করবে। কিন্তু আমার আল্লাহ বলছেন, এই কোরআনে বলছেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এই কোরআনে কোনো সন্দেহ নাই। এই কোরআনে আল্লাহ তাআলা বলছেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এরে আমার বান্দা বান্দে শোন, জাহান্নাম এমনই একটা স্থান সেখানে তোমাদের মৃত্যু হবে না, তোমরা সেখানে নিরাশ হয়ে পড়ে থাকবে। আমরা জাহান্নামে আল্লাহ তাআলা জাহান্নাম তৈরি করেছেন, এই জাহান্নামে আপনাকে আমাকে যুগ যুগ ধরে থাকতে হবে। আমার কোনো বাঁচার উপায় থাকবে না, কেউ আমাকে আপনাকে বাঁচাতে আসবে না, কেউ কাউকে বাঁচাতে পারবে না। অথচ সেই রবকে যার আমরা খাই, যেই রবের আমরা পড়ি, যেই রবের আমরা হুকুম ছাড়া, যার দয়া ছাড়া, যার রহমত ছাড়া আমরা এক পা এদিক ওদিক ডানে বামে কোনো भी কাজ আমরা করতে পারবো না। সেই মহান আল্লাহ তাআলাকে ভয় না করে আমরা একটা সামান্য সরকারকে আমরা ভয় পাচ্ছি, যার কারণে একটা অক্ষর, একটা আপনার এ না থেকে ও হয়েছে, ও না থাকলে ইউ হয়েছে, এর কারণে আপনাকে আমাকে তার ভয়ে ছুটাছুটি করতে হচ্ছে। কিন্তু আপনার আমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, আপনাকে গান বাজনা শুনতে নিষেধ করেছেন, তারপরেও আপনি আপনার ছেলের বিয়ে দিয়েছেন, আপনার নাতি পত্নী হয়েছে, আপনার জামাই হয়েছে, আপনার লজ্জা হলো না, শরম হলো না, হায়া হলো না, আপনি টিভির দোকানে আড্ডা করছেন। বন্ধু আমার, আমি বলছিলাম সর্বপ্রথম যে কোরআনে কোনো সন্দেহ নাই। এই কোরআন আপনি খুলেন, সূরাতুন নাবা, সূরাতুন নাবায় আল্লাহ বলেছেন লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, হে আমার বান্দা, তুমি শুনে রাখো, শুনে রাখো, তোমাদের জন্য জাহান্নাম আমার ফাঁদ করে বসে আছে, ফাঁদ হয়ে বসে আছে। তোমার মতো পাপীর জন্য, তোমার মতো গুনাহগারের জন্য আমার জাহান্নাম হা করে দাঁড়িয়ে আছে। যখনই তুই মরবি, যখনই তুই আমার কাছে আসবি, তোর জন্য আমার জাহান্নাম প্রস্তুত হয়ে আছে। বন্ধুরে, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, পৃথিবীর মানুষ যদি আপনাকে গরম পানি, এক গ্লাস পানি গরম করে আপনার মুখে ঢালে ঢেলে দেওয়া হয়, আপনার জিহ্বা পুড়ে যাবে, আপনার মুখটা পুড়ে যাবে, আপনার আপনি হয়তো বেহুশ হয়ে যাবেন, অজ্ঞান হয়ে যাবেন। তার চাইতে বেশি পান করালে আপনার মরণ হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহ কোরআনে বলছেন, লা ইয়াদুকুনা ফির লা ইয়াদুকুনা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআ বিফাকা। আল্লাহ তাআলা বলছেন, জাহান্নামের মধ্যে এমন কিছু রক্ত পুঁজ মিশ্রিত পানি আছে। বন্ধু আমার, চলেন সূরা গাশিয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা ইউগনি মিন জু। আল্লাহ তাআলা সূরা গাশিয়ার মধ্যে বলছেন যে একটা কাঁটাযুক্ত ফল আছে। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, ইন্নাস শাজারাতা জাক্কুম, জাক্কুম এমন একটা ফল যেই ফলটা আপনার কাঁটাযুক্ত ফল, সেই ফলটা যখন আপনার আপনি যখন খাবার জন্য আর্তনাদ করবে, খিদার জন্য আপনি কান্নাকাটি করবেন, চিৎকার করবেন, আল্লাহর ফেরেশতা বলবে, হে আমাদের রব, এই লোকটার জন্য, এই জাহান্নামী ব্যক্তিটার জন্য, এর জন্য করণীয় কি আছে? এ তো জাহান্নামের মধ্যে তোল পার করে দিচ্ছে, বারবার খেতে চাইছে। আল্লাহ বলবেন, কি দেখছো? যাও যাও যাও, ওই জাক্কুম গাছ, ওই জাক্কুম ফল তাকে দিয়ে দাও। বন্ধু আমার, ওই জাক্কুম গাছের ফল যখন আপনাকে দেওয়া হবে, ক্ষুধার তাড়নায় আপনি যে আর কোনো দিকে দেখবেন না, ফলটা আপনি মুখের মধ্যে যেমনই ভরবে, আপনার ডানেও যাবে না, বামেও যাবে না, উপরে যাবে না, নিচেও যাবে না, ওই ফলটা ললিতে আপনার আটকে যাবে। বন্ধু আমার, এবার আপনি পানি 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 করে চিৎকার করবেন। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, এই কোরআনে বলেছেন গিসলিন কথা বলা হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে বলেছেন। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ওই গাসসাক নামক পানি আপনাকে এনে দেওয়া হবে, যেই পানিটা হলো রক্ত পুঁজ মিশ্রিত উত্তপ্ত গরম। ওই পানি যখন আপনি খাবেন, আপনার গলা থেকে নিয়ে পেটের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুই গলে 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 পচে পচে আপনার পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারপরেও আপনার মরণ হবে না, আপনার মৃত্যু হবে না। আপনি সেখানে নিরাশ হয়ে পড়ে থাকবেন। তাহলে আমি বলতে চাই যে এত কিছু আল্লাহ তাআলা মানুষদের জন্য কোরআন পাঠিয়েছেন, হুদাল্লিল মুত্তাকিন, এই মুত্তাকিদের জন্য এই কোরআনকে পাঠা হয়েছে যাতে করে মানুষ কোরআন শোনার পরে, মানুষ দ্বীনের কথা শোনার পরে, রাসূলের কথা শোনার পরে তারা কি করবে? আমার ইবাদত করবে, আমার ইবাদত করবে, আমার উপাসনা করবে, আমাকে বলে ভয় করবে, আমার ভয়ে তারা কাঁদবে। কিন্তু আমরা আজকে ভয় পাচ্ছি পৃথিবীর মানুষ সামান্য একটা সরকারকে। বন্ধু আমার, শুধু তাই নয়, এই কোরআনেই বলা হয়েছে যে জাহান্নামীদেরকে জাহান্নামে যখন ভরে দেওয়া হবে, জাহান্নামীরা চিৎকার করতে থাকবে। আজকে আপনাকে আন্ধারিয়ার যতগুলো মুলবি আছে আপনাকে বলে পারে না যে আপনি নামাজ পড়ুন, আপনি গান সিনেমা দেখেন না, আপনার এখনো বয়স হয়ে গেছে, আপনাকে কেউ পারলো না। যখন আপনাকে জাহান্নামে ভরে বিভিন্ন রকম ভাবে সাজা দেওয়া হবে, সেই দিন আপনি চিৎকার করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এরা কেন চিৎকার করছে, এদেরকে একটু দেখো, এদেরকে দেখো কেন এরা চিৎকার করছে। বন্ধু আমার, আপনার চিৎকারের কারণটা কি হবে? যে আপনি শুধু পানি চাইবেন আর আপনি আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, তুমি আমাকে একবার আমাকে পৃথিবীর বুকে পাঠাও, আমি তোমার ইবাদত বান্দেগি করে আসব, তোমার ইবাদত বান্দেগি করে যা কিছু আছে তোমার রাস্তায় দান করে আসব, জীবনে কোনোদিন গান বাজনা শুনবো না, ও আমি অন্য কোনো ফালতু জিনিস দেখবো না, অশ্লীল ছবি দেখবো না, কিন্তু আপনার উপায় থাকবে না।
বন্ধু আমার, চলেন আল্লাহর নবী যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, জাহান্নামীদেরকে তো বিভিন্ন রকম ভাবে শাস্তি দেওয়া হবে, কিন্তু বাপজান আমার, আজকের আপনার চামড়াটা কতটা পুরো, কতটা আপনার শরীরের চামড়াটা মোটা আছে একটু খেয়াল করেন। কিন্তু সেই দিন বিশ্বনবী বলছেন এক একজন জাহান্নামীদের চামড়াটা হবে চল্লিশ হাত মোটা, চল্লিশ হাত মোটা করে দিবে জাহান্নামীতে, জাহান্নামীদের শরীরের চামড়াটা চামড়াটা। আল্লাহ তাআলার নবী বলছেন জাহান্নামীদের দাঁত এক একটা দাঁতগুলো হবে উহুদ পাহাড়ের সমান। শুধু তাই নয়, আল্লাহর নবী বলছেন মানুষের জিহ্বাটা হবে দুই ফারসাক। এক ফারসাক মানে অঙ্ক করেছেন, হিসাব টানা হয়েছে, ওলামা একরামগণ হিসাব করেছেন এক ফারসাক মানে হলো পাঁচ কিলোমিটার, দুই ফারসাক মানে হলো দশ কিলোমিটার। একটা মানুষের জিহ্বা যদি এখন আপনি আমি বের করি কতটুকু বের হবে? খুব বের হলে এতটুকু বের হবে। কিন্তু আল্লাহর নবী বলছেন জাহান্নামীদের জিহ্বাটা দশ কিলোমিটার হবে, অর্থাৎ দুই ফারসাক হবে। সেই জিহ্বাটা এত মোটা হবে, সেই জিহ্বা দিয়ে মানুষেরা চলতে পারবে, কোনো অসুবিধা হবে না। আল্লাহর নবী আরো বলছেন এক একটা জাহান্নামীদের বসার স্থানটা হবে কত দূর, কত দূর, কত দূর? বিশ্বনবী বলছেন বাইনা ওয়াল মাক্কাতা ওয়াল মদিনা, বাইনা মাক্কাতা ওয়াল মদিনা, মক্কা এবং মদিনার মধ্যে যতটা ব্যবধান আছে। বন্ধু আমার, এখান থেকে আমাদের আন্ধারিয়া থেকে কলকাতা যাবেন সাড়ে চারশো কিলোমিটার, এইরকম মদিনা এবং মক্কার ব্যবধান আছে, মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটার জায়গা হবে। এতটা জায়গা এক একজন জাহান্নামীকে সেই জায়গাটা বসার লাগবে। এবার বলেন এক একটা জাহান্নাম যদি এত মোটা হয়, এতটা জায়গা লাগে, তাহলে তার অবস্থাটা কেমন হতে পারে? আমি বলতে চাই সেই জাহান্নামকে বলে ভয় করুন বন্ধু আমার, বাপজান রে আমার, এখনো সময় আছে, এখনো সময় আছে। যদি আপনি ভয় না করেন, এখন যদি আপনি পাপের কাজে লিপ্ত থাকেন, কোরআন বলে দিচ্ছে, সূরা রাদ আপনি খুলে দেখেন, আল্লাহ তাআলা বলছেন জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। হে পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা শুনো, যত রকমের বিপদ তোমাদের উপরে আসবে শুনে রেখো, ওটা হচ্ছে তোমাদের হাতের কামাই, সেটা হলো হাতের কামাই। আজকে আমরা আল্লাহর ঘর ছেড়েছি, আল্লাহকে ইবাদত করা ছেড়ে দিয়ে আমরা আজকে গান সিনেমার আড্ডায় বসেছি। কি বুড়ো, কি ছেলে, কি বাপ, কি নাত নানা, কি নাতি, শরম লজ্জা হলো না। রাত এগারোটা পর্যন্ত টিভির দোকানে আড্ডা করছে, কিন্তু আপনাকে মসজিদে ডাকছে, আপনি মসজিদে আসেন না। শুনে রাখুন, আল্লাহ তাআলা বলছেন তোমাদের কারণে তোমাদের উপরে এই রকম জালেম সন্ত্রাস চাপিয়ে দেওয়া হবে। দেখেছো কি রে বান্দা, তোমরা দেখেছো কি? যখন তোমরা আমার দিনকে বলে ভুলে যাবে, তোমরা যখন দিনের পর দিন পাপের কাজে লেগে যাবে, আমার মসজিদ ছেড়ে দেবে, শুনে রেখো, এমন জালেম বাদশা তোমাদের মাঝে আমি প্রেরণ করব, আমি পাঠাবো, যে জালেম সন্তান তোমার চোখের সামনে তোমার স্ত্রীকে রাহাজানি করবে, তোমার স্ত্রীর ইজ্জত লুটবে, তোমার চোখের সামনে তোমার বেটির ইজ্জত লুটবে, তোমার চোখের সামনে তোমার মায়ের ইজ্জত লুটবে, তোমার কিছু করার থাকবে না, থাকবে না, থাকবে না। এটা আমার মুখের কথা নয়, এটা আমার আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যেই রকম আমরা কর্ম করব তেমনি আল্লাহ পৃথিবীর বুকে আমাদেরকে তার প্রতিদান দেবেন, তার প্রতিদান। আপনি আজকে পাপকে পাপ মনে করছেন না, আজকে আপনি জাহান্নামকে বলে ভয় করছেন না, যেই জাহান্নাম আপনার জন্য আল্লাহ তাআলা এক নয় দুই নয় তিন হাজার বছর ধরে আপনার জাহান্নামকে জ্বালানো হয়েছে, যেই জাহান্নামের রং হচ্ছে আপনার আলকাতরার চাইতেও কালো, সেই আগুনে আপনাকে ফেলানো হবে আর আপনি সেখানে যুগ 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 ধরে পড়ে থাকবেন। আপনার সাথী বন্ধু, আপনার আত্মীয় স্বজন আপনি কাউকে কাছে পাবেন না, আপনার কেউ হেল্প করবে না, নিজেই নিজেই সকল মানুষ নাফসি নাফসি করবে। তাই আপনার এখনো সময় আছে, সামান্য এখন আপনাকে এটা ইঙ্গিত দিচ্ছেন, যেমন ইউপিতে, আপনার মহারাষ্ট্রতে, আপনার অন্যান্য জায়গায় বাইরে আপনি দেখতে পাচ্ছেন যে যেমনভাবে মা বোনদের নিয়ে ছিনিমিনি করছে, তাদের ইজ্জত লুটছে, কাউরি কিছু করার থাকছে না। অনুরূপ আপনি বলছেন সেখানে কোনো মানুষ নাই, মুসলিম নাই বলে, এখানেও আপনার শক্তি খাটবে না। যেই দিন আল্লাহ আপনার উপরে নারাজ হয়ে যাবে ওই দিন আপনার কোনো শক্তি থাকবে না, কোনো আপনার বংশধর থাকবে না, কোনো জাতি থাকবে না। সেই দিন আল্লাহ তাআলা আপনাকে, আল্লাহর হুকুমে তো গজব আসবে, আপনাকে ঠিক করার জন্য, আপনাকে লাইনে আনার জন্য তো আল্লাহ এইরকম জালেম বাদশা পাঠাবে। অতএব আপনি আমি যেন আল্লাহ তাআলাকে ভয় করি। সময় শেষ, আপনাকে বলছিলাম যে জাহান্নাম বলে ভয় করুন বাপজান আমার, ভাইজান আমার, আপনি জাহান্নামকে বলে ভয় করুন।
আপনি আল্লাহকে স্মরণ করুন, আল্লাহর ইবাদত করুন। আল্লাহকে যদি আপনি স্মরণ করেন, আল্লাহর যদি আপনি ইবাদত বান্দেগি করেন, তাহলে আল্লাহ আপনার হেফাজত করবে। কেননা আল্লাহ তাআলা নিজেই বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা আমাকে পৃথিবীর বুকে ভয় করে চলবে সেই লোকগুলো সেই লোকগুলোকে আমি চলাফেরার জন্য পৃথিবীর বুকে আমি তাকে শান্তিতে রাখবো, চলাফেরা তার আমি সহজ করে দিব।